আছে, ইটের কোনো দাগ নাই, মানে ইটের মধ্যে প্লেন ইট, চকচকাই। মানে ইট দেখেন কত সুন্দর ইট, এগুলো এক নং দেখতে পাচ্ছেন ইটের কি অবস্থা। আর এই পিকেট ইট দেখেন, দেখতে পাচ্ছেন পিকেট ইটের কত সাউন্ড। এই যে পিকেট ইট পাচ্ছেন আজকে ইটের অবস্থা। আজকে দেখেন সর্বোচ্চ ইট বেরিয়েছে, দেখেন ইটের কালার এবং ইটের টেম্পার দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ এক নং ইট। দেখেন ইটের সাউন্ড দেখলেই বোঝা যায় ইটগুলো আজকে সর্বোচ্চ কালার এবং ইটের শেপ সাইজ, এটা অনেক ফ্রেশ অবস্থায় আছে, ইটের কোনো দাগ নাই, মানে ইটের মধ্যে প্লেন ইট, চকচকা ইট, এগুলো কয়লা দিয়ে পোড়ানো হয় জ্বালানি হিসাবে। দেখেন ইট কাকে বলে, ইটের শেপ সাইজ এবং ইটের কালার সর্বোচ্চ। আর ইটের সাইজটা আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকে, ইটের দাম সাইজ সব কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। সর্বোচ্চ ইট বেরিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এটা হলো দুই নং ইট এই পাশে, আর এই পাশে এক নং ইট। আজকে ইটের সাইজ আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের ইট আজকে একুরেট, মানে সোহান বাটার এগুলার ইটের সাইজ হইতেছে, দৈর্ঘ্য হইতেছে দশ, এই যে এই পাশে দৈর্ঘ্য হইতেছে দশ, এই দৈর্ঘ্য হইতেছে দশ, প্রস্থ হইতেছে পাঁচ, মানে হাই যে উচ্চতা, উঁচুতে হইতেছে তিন। এটা একুরেট সাইজ আছে আমাদের বাটার। এটা হলো সোহান বাটার ইট, সর্বোচ্চ মানে একুরেট সাইজ বলে ধলাপাড়ার মধ্যে। এটা হলো ইটের সাইজ, প্রকৃত সাইজ। আর ইটের সাইজ দেখে ইট নিলে আপনাদের ঠকবেন না, জিতবেন। আর ইটের কালারও ভালো আছে, এটা জ্বালানি হিসাবে কয়লা দিয়ে পোড়ানো হয়, এটার সর্বোচ্চ টেম্পারও ভালো আছে। আর ইটের শেপ আজকে দেখেন কত সুন্দর শেপ। আর এটা অনেক প্লেন, প্লেন মানে তেলতেলা, কোনো প্রকার মানে খাই না ইটের মধ্যে। দেখেন ইটের কোনার বা কোনাগুলো ঠিক আছে। আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হবে এক নং পিকেট এবং দুই নং ইটের দাম। দেখতে পাচ্ছেন এটা হলো ভিতরের অবস্থা, এটা অনেক ভালো অবস্থায় আছে। আর আমরা শুধু আপনাদের একটা কথা বলে যাই, শুধু আমরা টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরেই, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এটার আজকে সর্বনিম্ন দাম আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমরা দুই হাজারের গাড়ি, তিন হাজারের গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন ইটের স্টেক, এটা এটা এক নং ইটের স্টেক। আজকে এক নং ইট নিতে পারবেন অনলি নয় টাকা পিস। সর্বোচ্চ ফ্রেশ অবস্থায় আছে, ইটের কোয়ালিটিও ভালো আছে। দেখেন বোঝাই যেতেছে, ক্যামেরায় বোঝা যাইতেছে, লালের মাঝে সাদা আর অরিজিনাল কালার, লালের মাঝে সাদা অরিজিনাল কালার, প্রকৃত কালার ইটের। সর্বোচ্চ ইট দেখতে পাচ্ছেন। আর ইটের কালার, ইটের সর্বোচ্চ মানে ইট দেখেন কত সুন্দর ইট। এটা এক নং ইট নয় টাকা পিস, পিকেট ইটও নয় টাকা পিস, এক নং পিকেট নয় টাকা পিস। চাইলে অবশ্যই নিতে পারবেন, যারা নিতে চান তারা অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ইটটা কয়লা দিয়ে পোড়ানো হয়, সর্বোচ্চ ভালো মানের ইট। এবং পিকেট ইটের দামও নয় টাকা পিস। দুই নং ইটের দাম অনেক কম আছে, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এটা মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে।
আর এই দুই নং ইট এই পাশে আছে, দুই নং ইট, দুই নং ইট হইতেছে সাত টাকা পঞ্চাশ পয়সা। এটাকে দুই নং ইটের স্টেক, দুই নং ইট সাত টাকা পঞ্চাশ পয়সা। শুধু দুই নং ইট নিলে আপনারা আরও জিতবেন, আরও কম রেটে নেওয়া যাবে দুই নং ইট। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইটের কমতি নাই, পর্যাপ্ত ইট আছে। ওই দেখেন কি ইট দেখতে পাচ্ছেন, ইটের কি অবস্থা। আর ইট ভালো মানের ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন, ভালো মানের ইট আছে। এই যে পাশে ইট আছে, দেখতে পাচ্ছেন ইট সর্বোচ্চ ভালো মানের ইট দেখতে পাচ্ছেন। এই যে মুরব্বী পিকেট ইট নিতেছে, এগুলো পিকেট পিকেট। আর এই পাশে আছে, দেখাচ্ছি আপনাদের, এই পাশেও আছে ফার্স্ট ক্লাস। এই যে ফার্স্ট ক্লাস ইট, এই দেখতে পাচ্ছেন, এটা হলো পিকেট ইট। পিকেট ইট কত সাউন্ড আসে দেখেন, হাই রে সাউন্ড পিকেট ইটের দেখেন, হ্যাঁ এই লোহার মতো শক্ত পিকেট ইট দেখেন, দেখতে পাচ্ছেন পিকেট ইটের কত সাউন্ড। এই যে পিকেট ইট, হাই রে পিকেট, আওলা সেলের মতো পিকেট, তার সাউন্ডটাও কালারটাও সর্বোচ্চ কালার, এটা পিকেট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো এক নং ইট, এক নং ইটের শেপ দেখেন, আরে শেপ, শেপের কোনো কোনায় কোনো ঘাটতি নাই, দেখতে পাচ্ছেন সবটি কোনা কোনাগুলো একুরেট অবস্থায় আছে, কোনাগুলো একুরেট অবস্থায় আছে। অনেক ভালো মানের ইট, চাইলে অবশ্য নিতে পারবেন, যোগাযোগ করবেন। আমরা যত সম্ভব কম রাখার চেষ্টা করব। মানে আমরা যে বলতেছি বাটায় আসবেন, ফোনে যোগাযোগ করবেন, কম রাখার চেষ্টা করব। পর্যাপ্ত ভালো মানের ইট এগুলা দেখতে পাচ্ছেন। ইটের টেম্পার কত, এটা এক নং ইটের টেম্পার দেখেন, দেখতে দেখতে পাচ্ছেন কিন্তু কত সাউন্ড, একুরেট সাউন্ড পাবেন দেখেন, হাই সাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন হাই সাউন্ড, ইটের সর্বোচ্চ সাউন্ড।